ভারতবর্ষে এসে যে কাজগুলো করছে, যে গভর্নমেন্টের সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে, তারা যে চোরাই পথে ভারতবর্ষে ঢুকে যাচ্ছে, এ নিয়ে কিন্তু দিলীপ ঘোষ বিস্ফোরক মন্তব্য করলেন। দিলীপ ঘোষ বলছেন যে বাংলাদেশিরা কিভাবে এই ভারতবর্ষে ঢুকে যাচ্ছে বা এই ভারতবর্ষে ঢুকে কিভাবে স্থান পাচ্ছে, এ নিয়ে কিন্তু মমতা ব্যানার্জিকে নিয়ে তিনি কটাক্ষ করে বলছেন যে বাংলাদেশিরা এই ইন্ডিয়ায় এসে তারা ফেক ডকুমেন্টস বানিয়ে নিচ্ছে, তারা ওবিসি সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে, এমনকি তারা সরকারি চাকরি পর্যন্ত পেয়ে যাচ্ছে এই ভারতবর্ষের মধ্যে। এটা কিভাবে সম্ভব? ওরা বাংলাদেশে বাসিন্দা হয়ে ইন্ডিয়ার মধ্যে তারা ফেক সার্টিফিকেট, ফেক ডকুমেন্টস বানিয়ে এই সুযোগ সুবিধা গভর্নমেন্টে নিয়ে নিচ্ছে, এটা সম্ভব কিভাবে? শুভেন্দু কি সরি দিলীপ ঘোষ বাবু যে রয়েছেন, তিনি কিন্তু মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে নিজের মন্তব্য রাখলেন এবং তিনি বলতে চাচ্ছেন যে কিভাবে সম্ভব যে এই ইন্ডিয়ার মধ্যে এত কিছু হচ্ছে। মমতা ব্যানার্জিকে নিয়ে তিনি প্রশ্ন তুললেন। কি বলছে আপনারা একবার ভিডিওটি দেখেন।
বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভান্ডার, লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। আজকে তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, তৃণমূল বাংলাদেশের বিরুদ্ধে বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। যখন মমতা ব্যানার্জি এসব করতেন, ঘেরাও ভাঙাভাঙি, তখন উনি নাটক করতেন, তাদেরকে রাস্তায় বসতে বাধ্য করা হয়েছে, তার জন্য ওনারা দায়ী নয়, রবি হাকিম এবং ওনাদের পার্টি দায়ী। তাদের চাকরি যদি চুরি না হয়ে যেত, তাদের যদি এরকম অন্ধকার ভবিষ্যৎ নিয়ে এগোতে হতো, তাহলে তাদেরকে আর বসতে হতো না। তারা আজকে স্কুলে বসে বাচ্চাদের ঠিক যে টিএমসি বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত, আল কায়দার সঙ্গে যুক্ত, এরকম ধরা পড়েছিল। আর এসে মাদ্রাসাতে প্রথম শেল্টার নেয়, ওরা টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়, আবার টিএমসি তাদের ইমাম ভাতাও দেয়। তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভান্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে। তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো টিএমসি বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, যখন যুদ্ধ হচ্ছে, আমাদের ক্ষতি করছে, তার পক্ষে স্লোগান দিচ্ছে। এরা চিরদিনই দেশ বিরোধী, সময় সময় প্রকাশ পায়। যে ইকো পার্কের পেছনে সব বস্তি বসে গেছে, যেখানে যেখানে সরকারি জায়গায় বস্তি তৈরি যাচ্ছে রাতারাতি। আর কারা কোত্থেকে আসছে? সবই মুসলিম, এবং তার ভোটার কার্ডও পেয়ে যাচ্ছে, এরা ভোটে জেতাচ্ছে, রাজনীতি আছে সব। তৃণমূল বাংলাদেশের বিরুদ্ধে বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। এদের কাছে দেশ নয়, এদেরকে আমাদের সমাজ নয়, এদেরকে রাজনীতি বড়, সেজন্য এদেরকে চিনে রাখুন এই সময়। দেখুন, যখন মমতা ব্যানার্জি এসব করতেন, ঘেরাও ভাঙাভাঙি, তখন উনি নাটক করতেন। পশ্চিমবাংলার রাজনীতি এটা, এখানে প্রতিবাদের সিস্টেমটা এটাই, যে পার্টি কমিউনিস্ট থেকে আরম্ভ করে আজ পর্যন্ত সবাই রাস্তায় বসে আন্দোলন করে নিজের দাবি তুলে ধরে। আজ যে ভালো ভালো ছাত্ররা শিক্ষক হয়েছেন, তারা ভালো ভালো পড়াতেন স্কুলে, সেই সুযোগ না দিয়ে তাদেরকে রাস্তায় বসতে বাধ্য করা হয়েছে। তার জন্য ওনারা দায়ী নয়, রবি হাকিম এবং ওনাদের পার্টি দায়ী। তাদের চাকরি যদি চুরি না হয়ে যেত, তাদের যদি এরকম অন্ধকার ভবিষ্যৎ নিয়ে এগোতে হতো, তাহলে তাদেরকে আর বসতে হতো না। তারা আজকে স্কুলে বসে বাচ্চাদের পড়াতেন।
দিলীপ ঘোষ বাবু এটা বলছেন যে টিএমসি সবসময় অ্যান্টি ইন্ডিয়া করে, কারণ তারা পাকিস্তানকে সমর্থন করে, বাংলাদেশকে সমর্থন করে। কেন? কারণ বাংলাদেশ থেকে যারা মুসলিমরা আসে পশ্চিমবঙ্গের মধ্যে, তাদের ফেক ডকুমেন্টসের মাধ্যমে ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে, তারা ভোট দিচ্ছে। একটা ভোট ব্যাংক রয়েছে টিএমসির কাছে। তো ভোট ব্যাংক থাকা কারণ, যেহেতু ভোট ব্যাংক রয়েছে তার কাছে, তো তাদের বিপরীতে সে কথা বলতে পারবে না। তো ভোট ব্যাংক, তো ভোট ব্যাংকের বিরুদ্ধে কথা বললে তো তার ভোট পাবে না, আর সে পার্টিতে আসতে পারবে না। তো এটা কিন্তু একটা মূল কারণ রয়েছে যে বাংলাদেশকে মমতা ব্যানার্জি কিছু বলছে না বা তাদের উৎসাহ দিচ্ছে। তো এভাবে করলে তো চলবে না, কারণ যেরকম ন্যাশনাল সিকিউরিটি এখন চলছে, আমাদের ন্যাশনাল সিকিউরিটির এত কিছু রিজন চলছে, মোদী সরকার বাংলাদেশের এত কিছু বাণিজ্য বন্ধ করে দিয়েছে, গতকাল শনিবার বন্ধ করে দিয়েছে সবকিছু, আপনারা তো জানতেই পেরেছেন। আমি বিস্তারিত নিয়ে নেক্সট ভিডিওতে বানাবো, আপনারা জানতে পারবেন। কিন্তু দিলীপ ঘোষ বলতে যাচ্ছেন যে মমতা ব্যানার্জি এই ভোট ব্যাংকের জন্য কি এই পশ্চিমবঙ্গকে শেষ করে দিবে? এই পশ্চিমবঙ্গের যে এত ব্যর্থ সরকার রয়েছে, এ নিয়ে কিন্তু দিলীপ ঘোষ প্রশ্ন তুলছেন। মমতা ব্যানার্জি যে তার ভোট ব্যাংকের জন্য এতটা নিচু স্তরে নামতে পারেন, তা কিন্তু ভাববার বাইরে। আপনাদের কি মতামত রয়েছে এ নিয়ে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এখানে বিরতি নিচ্ছি। নমস্কার।